সহ ধৃত 95 জনকে আজ আদালতে পেশ। ব্যাঙ্কশাল কোর্টে পুলিশে পুলিশে 6 লাখ। আদালত চত্বরে বিক্ষোভ isf কর্মীদের। নওশাদদের রাত কেটেছে জোড়াসাঁকো থানায়, নিরাপত্তার কারণে অন্যত্র সরানো হয়নি। মোট 95 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের রাখা হয় জোড়াসাঁকো, বউবাজার, তালতলা থানায়। পুলিশের কাজে বাধা, সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। বেশ কিছু জামিন অযোগ্য ধারাও মামলা রুজু করা হয়েছে তাদের বিরুদ্ধে। ব্যাঙ্কশাল কোর্ট থেকে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। আপডেট জেনে নেবো পৃথার কাছ থেকে। পৃথা, আপডেট কি রয়েছে?
মোটামুটি সময় দুটো নাগাদ নওশাদ সিদ্দিকীকে নিয়ে আসা হবে এবং পেশ করা হবে ব্যাঙ্কশাল আদালতে। এবং শুধু নওশাদ সিদ্দিকী নয়, নওশাদ সিদ্দিকী সহ আরো যারা ছিলেন প্রায় 95 জন, তাদের প্রত্যেককেই কিন্তু দফায় দফায় নিয়ে আসা হবে এবং নিয়ে আসার পর তাদেরকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হবে। তো ছবিটা জয়দীপকে দেখাতে বলবো। ইতিমধ্যেই বাইরে isf সমর্থকদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ চলছে নিঃশর্ত মুক্তির দাবিতে এবং তাদের যেটা বক্তব্য যে গতকালের যে আন্দোলন ছিল সেই আন্দোলন ছিল শান্তিপূর্ণ। waqf সংশোধনী আইন প্রত্যাহার সহ একাধিক দাবিতে তাদের এই আন্দোলন, dharmatala তে যে আন্দোলনকে ঘিরে একটা ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়, বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় এবং সেখান থেকে প্রায় 95 জন অর্থাৎ নওশাদ সিদ্দিকী সহ 95 জনকে গ্রেফতার করা হয়। এবং প্রথমে নওশাদ সিদ্দিকী তিনি যেটা অভিযোগ করেছেন যে প্রিজন ভ্যানে তোলার সময় তাকে বুকে তাকে মারা হয়, এমনটাই পুলিশের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন। এর পরবর্তী ক্ষেত্রে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় এবং তারপর তাকে গ্রেফতার করা হয়। ধৃতদের জোড়াসাঁকো, তালতলা, বউবাজার থানায় রাখা হয়েছে। পুলিশের কাছে বাধা এবং সরকারি সম্পত্তি সহ বেশ কিছু জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে। এখানে isf এর যারা কর্মী সমর্থকরা এসেছেন তারা নিঃশর্ত মুক্তি চাইছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। কি দাবি আজকে?
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না নওশাদ সিদ্দিকী এবং তার 20 জন যে সঙ্গী আরো হচ্ছে গ্রেপ্তার হয়েছে সংগঠনে, তাদেরকে মুক্তি দিতে হবে।
টোটাল 96 জন আছে, সব 96 জনকে দিতে হবে।
কারণ বিজেপি এবং টিএমসি সেটিং করে যেখানে শুভেন্দুকে ছেড়ে দিচ্ছে, কিন্তু নওশাদকে ছাড়ছে না। কারণ বাংলায় একমাত্র কণ্ঠস্বর নওশাদ সিদ্দিকী, তাকে গ্রেপ্তার করে রাখতে হবে। এই হচ্ছে ওনাদের ভয়। টোটাল নওশাদ সিদ্দিকীকে 42 দিন জেল কাটেছে, চাচ্ছে আরো 42 দিন জেল কাটাবো, কিন্তু আমরা নওশাদ সিদ্দিকীর ফলোয়ার, আমরা কিন্তু ছাড়বো না।
দিদি যতই ভয় দেখাক, যতই জেলে পড়ুক, একটা জেলে পড়বে আর 10টা রাস্তায় নামবে। আগামী দিনের মুখ্যমন্ত্রী আপনি লিখে রেখে দেন ইনশাআল্লাহ নওশাদ সিদ্দিকী। এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ইনশাআল্লাহ নওশাদ সিদ্দিকী। ইনকিলাব।
ঠিক এইভাবেই তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের দাবি যে নিঃশর্ত মুক্তি চাই, যে 95 জনকে গ্রেফতার করা হয়েছে তাদের নিঃশর্ত মুক্তি চাই। আমি একটু পুলিশ অ্যারেঞ্জমেন্টের যে ছবি, সেই ছবি দেখাবো যে একেবারে ব্যাঙ্কশাল যে আদালত, তার বাইরে যে রাস্তা রয়েছে সেই রাস্তায় কিন্তু পুরোটাই গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। তার কারণ কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা, কোনো বিশৃঙ্খল পরিস্থিতির যাতে সৃষ্টি না হয়, একেবারে বাইরেও কিন্তু গার্ডরেল দিয়ে আটকানো হয়েছে এবং ভিতরে অর্থাৎ যেখান থেকে একদম যারা ধৃতরা রয়েছেন 95 জন সহ অবশ্যই নওশাদ সিদ্দিকী, তাকে দুটোর সময় নিয়ে আসা হবে এবং সেই ভিতরেও কিন্তু অর্থাৎ কোর্ট লকআপের সামনেও পুরোটাই ব্যারিকেড করে কর্ডন করে দেওয়া হয়েছে, যাতে একেবারে যে গাড়ি, সেই গাড়ি সোজা ভেতরে প্রবেশ করার পর যাতে তাদেরকে ভেতরে নিয়ে যাওয়া যায় এবং সেই জায়গায় দাঁড়িয়ে অর্থাৎ তাদেরকে নিয়ে আসার পরে যাতে কোনো ধরনের কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয়। ডিসি সেন্ট্রালের নেতৃত্বে কিছুক্ষণ আগে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় তিনি নিজেও এসেছিলেন এবং এই যে ভিতর, সেই ভিতরে একেবারে গেটের ভিতরে যে পুলিশ অ্যারেঞ্জমেন্ট, প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে ডিসি সেন্ট্রালের নেতৃত্বে। এবং দেখা যাচ্ছে যে যাতে কোনো ধরনের, আমি বারে বারেই বলছি, যেহেতু বাইরে ইতিমধ্যে বিক্ষোভ শুরু হয়েছে, isf এর কর্মী সমর্থকেরা তারা স্লোগানিং চালাচ্ছেন, তারা স্লোগান দিচ্ছেন নিঃশর্ত মুক্তির দাবিতে। ঠিক সেই কারণে এই কোর্ট লকআপের সামনে দ্বিতীয় যে গার্ডরেল, সেই দ্বিতীয় গার্ডরেল করে দেওয়া হয়েছে, অর্থাৎ গাড়ি এসে একেবারে এখানে ঢোকার পরেই তাদেরকে ভেতরে নিয়ে যাওয়া হবে। এখন সবটা মিলিয়ে আর কিছুক্ষণ পরে যেটা জানা যাচ্ছে যে naoshad siddiqui তাকে কিন্তু আবারও আজকে যে মেডিকেল করানো, সেই মেডিকেল করানোর পর নিয়ে আসা হবে এখানে। মোটামুটি একটা সম্ভাবনা উঠে আসছে দুটোর সময় এবং তারপরেই দেখার যে আদালত কি জানায়।
ধন্যবাদ পৃথা। সঙ্গে ছিলেন প্রতিনিধি পৃথা দাসগুপ্ত। নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তারের প্রতিবাদ, হাড়োয়া রাজারহাট রোডের কাছে অবরোধ, isf এর পথ অবরোধে সাময়িক যানজট, bhangar এ বিক্ষোভ মিছিলে isf. নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে পথে নেমে বিক্ষোভ, সাতুলিয়ায় প্রতিবাদ মিছিল। নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তারের প্রতিবাদ, হাড়োয়া রাজারহাট রোডের কাছে অবরোধ, isf এর পথে অবরোধ, সাময়িক যানজট সৃষ্টি হয়েছে। রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ isf সমর্থকদের, স্লোগান দিয়ে নওশাদ সিদ্দিকীকে নিঃশর্ত ছেড়ে দেওয়ার দাবি জানানো হচ্ছে তাদের তরফ থেকে, অর্থাৎ isf সমর্থকদের তরফ থেকে। তাদের বিক্ষোভ আন্দোলনে সাময়িক যানজটের সৃষ্টি হয় bhangar এর মূল রাস্তায়। নওশাদের মুক্তির দাবিতে পথে নেমে বিক্ষোভ isf সমর্থকদের। সাতুলিয়াতেও প্রতিবাদ মিছিল নওশাদের সমর্থনে। হাওড়ায় পথ অবরোধ দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা। isf কর্মী সমর্থকদের হাওড়ায় মিছিল বেরিয়েছে, নওশাদ সিদ্দিকীর নিঃশর্ত মুক্তির দাবিতে মিছিল। গতকাল গ্রেপ্তার করা হয়েছে নওশাদ সিদ্দিকীকে, আমরা যেমনটা দেখেছিলাম, এবং তারই প্রতিবাদে বিভিন্ন জায়গায় চলছে মিটিং মিছিল। isf সমর্থকরা রাস্তার মধ্যে টায়ার জ্বালিয়ে মিছিল করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। একদিকে bhangar, অন্যদিকে হাওড়া, দু জায়গার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। হাড়োয়া রাজারহাট রোডের কাছে অবরোধ করা হয়েছে। bhangar রাস্তা সাময়িকভাবে যানজটের সৃষ্টি হয়েছিল অবরোধের জেরে।
নওশাদ সিদ্দিকীর নিঃশর্ত মুক্তির দাবিতে আন্দোলন দেখাচ্ছেন isf সমর্থকরা। bhangar থেকে শুরু করে হাওড়া বিভিন্ন জায়গায় চলছে আন্দোলন। গতকালই আমরা যেমনটা দেখেছিলাম নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছিল, আজ তাকে তোলা হবে আদালতে। জোড়াসাঁকো থানাতেই রাত কাটিয়েছেন naoshad siddiqui এবং isf এর অন্য কর্মীরা রাত কাটিয়েছেন সেন্ট্রাল ডিভিশনের বিভিন্ন থানায়। পুলিশের কাজে বাধাদান, সরকারি সম্পত্তি নষ্ট করা, রাস্তা আটকানোর মতো অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে isf বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। এসআইআর সংশোধিত waqf আইনের বিরোধিতায় পথে নামেন isf বিধায়ক naoshad siddiqui ও তার দলের কর্মীরা। dharmatala য় বিক্ষোভ দেখান তারা। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, এসআইআর ও সংশোধিত waqf আইনের বিরোধিতায় পথে নামেন isf বিধায়ক naoshad siddiqui ও তার দলের কর্মীরা। dharmatala য় বিক্ষোভ দেখান তারা। পুলিশের সঙ্গে তীব্র বচসায় জড়িয়ে পড়েন নওশাদ। এরপর তাকে আটক করা হয়। অসুস্থ বোধ করায় বিধায়ককে মেডিকেল কলেজে পাঠানো হয় প্রথমে চিকিৎসার জন্য, তারপর প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দিলে পুলিশ তাকে গ্রেপ্তার করে। আজকে অর্থাৎ বৃহস্পতিবার নওশাদ সহ 95 জনকে তোলা হবে ব্যাঙ্কশাল আদালতে। বুধবার গ্রেপ্তার হওয়ার পর জোড়াসাঁকো থানাতেই রাত কাটান naoshad siddiqui. isf এর অন্য কর্মীরা রাত কাটিয়েছেন সেন্ট্রাল ডিভিশনের বিভিন্ন থানায়। যেমনটা বলছিলাম, পুলিশের কাজে বাধাদান, সরকারি সম্পত্তি নষ্ট করা ও রাস্তা আটকানোর অভিযোগে গ্রেপ্তার করা হয় বিধায়ককে। আজ যেহেতু ধৃত বিধায়ক সহ বাকি isf কর্মীদের আদালতে তোলা হবে, তাই পুলিশ আশঙ্কা করছে গোলমালের। সেই কারণের জন্য প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে, আদালত চত্বরে ব্যারিকেড করা হয়েছে। নওশাদ সহ ধৃত 95 জনকে আজকে আদালতে পেশ করা হবে। যেমনটা বলছিলাম, বুধবার নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে isf সংশোধিত waqf আইন এসআইআর এর প্রতিবাদে তারা পথে নামেন। পুলিশের দাবি ছিল এই মিছিলের অনুমতি তাদের কাছ থেকে নেয়নি isf. এরপরই dharmatala য় মিছিল মেন রোডের কাছে আসতেই শুরু হয় পুলিশের তরফ থেকে বিভিন্ন বাগবিতণ্ডা। সরাতে বলা হয় মিছিল, তবে তাতে রাজি হননি naoshad siddiqui. তারপরই ব্যাপক ধরপাকড় শুরু করে পুলিশ। নওশাদ সেই সময় দাবি করেন তাকে নাকি নাকে ঘুষি মেরেছে। যদিও আমরা দেখেছিলাম যে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি তিনি বলেছিলেন যে এমন কোনো ঘটনা যদি ঘটে থাকে তবে তার তদন্ত অবশ্যই হবে।
জোড়াসাঁকো থানা থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। জোড়াসাঁকো থানাতে গতকাল সারা রাত কাটালেন naoshad siddiqui, আজ তাকে ব্যাঙ্কশাল আদালতে তোলা হবে। আদালত চত্বরে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে এবং আপডেট কি রয়েছে এই মুহূর্তে, কখন বের করা হবে জোড়াসাঁকো থানা থেকে নওশাদ সিদ্দিকীকে?
দেখো, একেবারে প্রস্তুতি একেবারে শেষ মুহূর্তে একবার দেখানোর চেষ্টা করি সেই চিত্রটা। একেবারে জোড়াসাঁকো থানার সামনে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। একেবারে বিধায়ক naoshad siddiqui তাকে বার করা হবে এবং নিয়ে যাওয়া হবে ব্যাঙ্কশাল আদালতে। শুধুমাত্র naoshad siddiqui না, আরো naoshad siddiqui সহ মোট 94 জন isf কর্মী যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে রাখা হয়েছে হেয়ার স্ট্রিট, বউবাজার সহ একাধিক থানায় তাদেরকে রাখা হয়েছে। এবং আমি যেখানে রয়েছি জোড়াসাঁকো থানা, সেখানে কিন্তু একেবারে naoshad siddiqui বিধায়ক, bhangar এর বিধায়ক, তাকে রাখা হয়েছে এবং তাকে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বার করা হবে। এবং তার আগে কিন্তু একেবারে পুলিশ মোতায়েন করা হয়েছে, প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল তিনি কিন্তু কিছুক্ষণ আগেই এসে পৌঁছেছেন জোড়াসাঁকো থানায় এবং ইতিমধ্যেই দেখানোর চেষ্টা করি যে প্রিজন ভ্যান যে গাড়িতে করে নিয়ে যাওয়া হবে বিধায়ককে, সেই গাড়িও এসে পৌঁছেছে এবং সেই গাড়িতে করে নিয়ে যাওয়া হবে। একেবারে তার আগে দেখানোর চেষ্টা করি, একেবারে থানার সামনে কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কোনো রকম ভাবে বিশৃঙ্খলা না তৈরি হয়। একেবারে naoshad siddiqui গতকাল আমরা দেখেছি যে একেবারে waqf সংশোধনী আইন প্রত্যাহারের দাবি নিয়েই কিন্তু একেবারে পথে নেমেছিলেন। isf এর কর্মসূচি ছিল, সেই কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু dharmatala চত্বরে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয় এবং তারপরেই কিন্তু একেবারে মোট 94 জনকে গ্রেপ্তার করা হয়, যার মধ্যে bhangar এর বিধায়ক naoshad siddiqui তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এবং গতকাল থেকে সারা রাত কিন্তু তিনি এখানে ছিলেন এবং আজকে তাকে আদালতে তোলা হবে। পুলিশ সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে একেবারে বিধায়ক সহ 94 জন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু একাধিক ধারায় মামলা দেওয়া হয়েছে। সরকারি আধিকারিকদের কাজে বাধা দেওয়া, সরকারি সম্পত্তি নষ্ট সহ একাধিক ধারা, যার মধ্যে কিন্তু জামিন অযোগ্য ধারাও রয়েছে। ইতিমধ্যে থানা চত্বরে যাতে যে জমায়েত হয়েছে সেই জমায়েত কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে, ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে কোনো রকম ভাবে বিশৃঙ্খলা না তৈরি হয়। একেবারে ফাঁকা করে রাখা হয়েছে থানার সামনেটা। একেবারে যে পিজন ভ্যান আমি দেখানোর চেষ্টা করি, সেই পিজন ভ্যান কিন্তু রেডি হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে একেবারে জোড়াসাঁকো থানা থেকে বার করা হবে বিধায়ক naoshad siddiqui এবং তারপরে এখান থেকে রওনা দেবে ব্যাঙ্কশাল আদালতের উদ্দেশ্যে। সেখানেই কিন্তু একেবারে বিধায়ক সহ 94 জন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে আজকে আদালতে পেশ করা হবে বলে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং যে জামিন অযোগ্য ধারা সহ একাধিক যে ধারা দেওয়া হয়েছে এখনো পর্যন্ত যে naoshad siddiqui এবং তার যে কর্মীরা রয়েছেন isf কর্মীরা, তাদের বিরুদ্ধে কিন্তু একেবারে সরকারি সম্পত্তি নষ্ট, সরকারি আধিকারিকদের কাজে বাধা দেওয়া সহ একাধিক ধারা দেওয়া হয়েছে বলে এমনটা কিন্তু জানা যাচ্ছে পুলিশ সূত্রে। সমীর,
বিধান, আমি তোমাকে বলবো জোড়াসাঁকোর থানার সামনের ছবিটা একটু দেখাও, কারণ আমরা যেমনটা জানি ইতিমধ্যেই কোর্ট চত্বরে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। জোড়াসাঁকো থানার সামনেও আমরা দেখতে পাচ্ছি প্রচুর isf কর্মী সমর্থক তারা কিন্তু জড়ো হয়েছেন। সেই ছবিটা একটু দেখাও, তাদের সাথে কি কথা বলা সম্ভব হয়ে উঠবে?
দেখো, একইভাবে দেখানোর চেষ্টা করি যে একেবারে থানার সামনে কিন্তু প্রচুর পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে। যে ছবি আমার সহকর্মী সমীরণ দেখাচ্ছে, একেবারে দেখানোর চেষ্টা করি যে জোড়াসাঁকো থানার সামনে কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, যাতে কোনোভাবেই বিশৃঙ্খলা তৈরি না হয় সেই দিকেই কিন্তু নজর রাখা হয়েছে পুলিশের পক্ষ থেকে। এবং থানা চত্বর অর্থাৎ থানার সামনে বা আশেপাশে যে জমায়েত হয়েছিল সেই জমায়েত সরিয়ে দেওয়া হয়েছে, ব্যারিকেড করে দেওয়া হয়েছে। প্রচুর জমায়েত, সেই জমায়েতগুলিকে এখনো কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। থানার সামনে কোনোভাবেই যাতে না জমায়েত তৈরি হয় এবং এই জমায়েত থেকে যাতে কোনোভাবে বিশৃঙ্খলা না তৈরি হয় সেই দিকে কিন্তু পুলিশের তরফ থেকে নজর রাখা হয়েছে। ডিসি সেন্ট্রাল, কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি, তিনিও কিছুক্ষণ আগে তিনি থানায় এসে পৌঁছেছেন এবং থানার সামনে প্রচুর পুলিশ কিন্তু এই মুহূর্তে মোতায়েন করে রাখা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে bhangar এর বিধায়ক naoshad siddiqui তাকে কিন্তু বার করা হবে এবং ব্যাঙ্কশাল আদালতে নিয়ে যাওয়া হবে।
বিধান, আমরা দেখতে পাচ্ছি আর হয়তো মাত্র কিছু সময়ের অপেক্ষা, তারপরই নওশাদ সিদ্দিকীকে বার করা হবে জোড়াসাঁকো থানা থেকে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন জোড়াসাঁকোর থানার সামনে থেকে আমাদের প্রতিনিধিরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছে সেই ছবি। এখান থেকেই নওশাদ সিদ্দিকীকে নিয়ে যাওয়া হবে ব্যাঙ্কশাল কোর্টে এবং সেখানেই আজকে তাকে তোলা হবে। শুধুমাত্র নওশাদ সিদ্দিকী নয়, তার সঙ্গে 95 জনকেও আজকে আদালতে পেশ করা হবে। ইতিমধ্যেই প্রচুর পরিমাণে isf কর্মী সমর্থক তারা ভিড় জমিয়েছেন কি জোড়াসাঁকো থানার সামনে কি কোর্ট চত্বরে। কিন্তু এই মুহূর্তে বহু মানুষ ভিড় জমিয়েছেন জোড়াসাঁকো থানার সামনে। প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে, যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে। কারণ isf কর্মী সমর্থক তাদের যেটা দাবি, নিঃশর্তে মুক্তি দিতে হবে নওশাদ সিদ্দিকীকে, এবং সেই দাবিতেই কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় রাস্তায় পথ অবরোধ হয়েছে। আমরা দেখেছি টায়ার জ্বালানো হয়েছে, রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ হয়েছে, কোথাও রাস্তা অবরোধ হয়েছে। যে কারণের জন্য আমরা দেখেছিলাম যে হারোয়া রাজারহাট যে রাস্তা তা অবরুদ্ধ হয়ে পড়েছিল, যানজটের সৃষ্টি হয়েছিল। অন্যদিকে হাওড়াতেও মিছিল বার করা হয়েছে নওশাদ সিদ্দিকীর সমর্থনে। isf কর্মী সমর্থকদের তরফে তাদের দাবি, নিঃশর্ত মুক্তি দেওয়া হোক নওশাদ সিদ্দিকী এবং isf কর্মীদেরকে, যাদেরকে আটক করা হয়েছে, যাদেরকে গ্রেফতার করা হয়েছে। আদালত চত্বরে পেশ করা হচ্ছে নওশাদ সিদ্দিকীকে এবং আর কিছুক্ষণের মধ্যেই নওশাদ সিদ্দিকীকে বার করা হবে জোড়াসাঁকো থানা থেকে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে এনকেটিভির সামনে। এনকেটিভিতে আর কিছুক্ষণের মধ্যেই বার করা হবে নওশাদ সিদ্দিকীকে। জোড়াসাঁকো থানার সামনে থেকে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে, প্রচুর কর্মী সমর্থক রয়েছেন isf এর, তারা কিন্তু নওশাদের সমর্থনে স্লোগান দিচ্ছেন, নিঃশর্ত মুক্তি দাবি করছেন তারা নওশাদের। বের করে নিয়ে আসা হবে নওশাদকে আর কিছুক্ষণের মধ্যেই।
এক এক করে পুলিশ কর্মীরা বেরিয়ে আসছেন, এক এক করে পুলিশ কর্মীরা বেরিয়ে আসছেন। আর মাত্র কিছু সময়ের অপেক্ষা। ব্যারিকেড করে দেওয়া হয়েছে, নিরাপত্তা আঁটোসাঁটো করা হয়েছে, প্রচুর মানুষ জড়ো হয়েছে এই মুহূর্তে নওশাদের সমর্থনে। নওশাদ সহ ধৃত 95 জনকে আজকে আদালতে পেশ করা হবে, ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে। পুলিশে পুলিশে 6 লাখ ব্যাঙ্কশাল কোর্ট। অন্যদিকে জোড়াসাঁকো থানা, যেখানে গতকাল রাত থেকেই রয়েছে naoshad siddiqui, সেখানের মধ্যেও প্রচুর পরিমাণে পুলিশ রয়েছে।